বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের অগ্রযাত্রার এই ধারায় নিভৃতে লোকচক্ষুর অন্তরালে থেকে যে সকল ইঞ্জিনিয়াররা অক্লান্ত অবদান রেখে চলেছেন, তাঁদের সকলকে প্রকৌশলী দিবসে জানাই সশ্রদ্ধ অভিবাদন। সিএএবির ইঞ্জিনিয়ারিং বিভাগে দেশসেরা শিক্ষা প্রতিষ্ঠান হতে আগত ইঞ্জিনিয়াররা দেশে ও বিদেশে প্রশিক্ষণের মাধ্যমে গতানুগতিক ইঞ্জিনিয়ার হতে নিজেদের গড়ে তুলেছেন এভিয়েশন ইঞ্জিনিয়ার হিসেবে এবং তাদের মেধা ও শ্রম দিয়ে দেশের এভিয়েশন সেক্টরকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। এই এভিয়েশন ইঞ্জিনিয়ারদের একটি প্রতিশ্রুতিশীল দল দেশের আন্তর্জাতিক ও আভ্যন্তরীণ প্রতিটি বিমানবন্দরের উন্নয়ন, আধুনিকায়ন ও রক্ষণাবেক্ষণে নিরন্তর কাজ করে যাচ্ছেন তাদের সমগ্র একাগ্রতায়। প্রতিটি বিমানবন্দরের airside, terminal building, town site কিংবা আবাসিক এলাকার প্রতিটি ইঞ্চিতে রয়েছে দক্ষ প্রকৌশলবিদ্যার নিদর্শন।